শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছে। আমিও ঠিক আছি গো। Sumita's Life-এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে সকালটা দেখো কতটা সুন্দর। সকালের এই সূর্যের আভাটা দেখে আমিও মনে হয় আরও অনেক বেশি ভালো হয়ে গেলাম। দেখো কি সুন্দর লাগছে না দৃশ্যটা, তাই তোমাদেরকেও দেখালাম। আর ওই দেখো আমাদের মাঠের সামনে যে গাছটা আছে না, বেল গাছ, ওর মধ্যে তো এখন পাতা নেই। পাখিরা দেখো কিভাবে ঘিরে ধরে আছে। আর এই দেখো আমার গাছের ফুলগুলো, সকাল সকাল এদের না দেখালে তো আমি ভালোবাসি ভালো থাকি না, না বলো? তাই ওদেরকে নিয়েও তোমার সামনে একবার করে চলে আসি। এই ফুলটা, এইগুলো সব কি বলো তো, একটু বেলা হতে হতে রোদটা যখন উঠবে না, তখন আস্তে আস্তে পুরোটা ফুটে যাবে, বড় হয়ে ফুটবে, তখন দেখতে আরেক রকম ভালো লাগে। এখন সকাল সকাল আরেক রকম ভালো লাগে। আর এই দেখো এখন নীলকণ্ঠও ফুটে গাছে একটা দুটা করে করে। আর এই দেখো এই ফুলটা কিন্তু আমার ঘরে নূতন হচ্ছে জানো, কেমন হবে ঠিক জানি না। একজন আমাকে গাছটা দিয়েছিল, লাগিয়েছিলাম যত্ন করে, তারপরে এই চিপার মধ্যে অল্প একটু মানে ঘরের কাজের জন্য পুরোটা কাটা হয়ে গেল, একটুখানি কি করে বাঁচলো, ওটার মধ্যে নূতন দেখি ফুল ফুটছে। আর এই ফুলগুলোও ভালো লাগে আমার, এই ফুলগুলো পুজোয় দিতে এত ভালো লাগে, সুন্দর। দেখো সকালের মনে হয় কি, সকালে যখন আমি এই ফুলগুলোকে দেখি না, আমার মনে হয় মানে মনটাই ভালো হয়ে গেল। তারপর দেখো এই ফুল টুল দেখে নিয়ে এখন চলে আসলাম নিজের কাজে, নিত্য কাজে। বাইরের কাজ তো শেষ করে নিয়েছি। বাইরের কাজ বলতে সেই ঠাকুর প্রণাম করা, তারপরে গোবর ছড়া দেওয়া, সেটা তোমাদের দেখাইনি কখনো। তো এখন করে নিয়ে তারপর দু সাইডের দরজা জানলা খুলে দিয়েছি, খুলে দিয়ে এখন এসে বাথরুমে এই যে কাপড় ভেজাবো। আজকে কাপড় বেশি নেই, অল্প কয়েকটাই কাপড় আছে, ওগুলোকে এখন হাতেই কাচবো আর কি। বেশি না হলে আমি আর মেশিনে দিই না। আর এখন রোদও উঠে তো এখন ড্রাই করারও প্রয়োজন হয় না, এখন ধুয়ে দিলে এমনি এমনি শুকিয়ে যায়। একটু উল্টে পাল্টে দিতে লাগে, তবে হাওয়াও আছে রোদও আছে না, সুন্দর শুকিয়ে যায়। আর এই দেখো তোমাদেরকে বলেছিলাম না, দেখো আমার বাড়িতে ঘরে পাখির বাসা একদিন দুদিনও যায় না, মানে ওই দুই দিন আগেই আমি পরিষ্কার করেছিলাম, আবার দেখো হয়ে গেছে কত বড়। তবে কি বলতো, আস্তে আস্তে করে করবো, উপরটা ভাঙবো না, উপরে ওদের ডিম থাকে, অনেক সময় বাচ্চা হয়, তার জন্য যে আমি নিচের যেগুলো মানে বাজে লাগছে দেখতে, সেই জায়গাগুলো আস্তে আস্তে করে ফেলে দেবো, উপরটা কিন্তু ফেলবো না। কি দরকার বলো কারো ঘর ভেঙে, ওরাও তো আমাদের মতো একটু শান্তিতে থাকতে খুঁজছে না। ভালো লাগে ওরা যখন সকালবেলা এসে না কিচিরমিচির করতে থাকে, ওদের ডাকেই আমার ঘুমটা ভাঙে গো সকালবেলা। আর এই যে দেখো কতগুলো নোংরা বেরোলো, আমি ফেলেই বা কী করবো বলো, আজকের দিনের মধ্যে ওরা আবার এই বড় করে বানাবে, একদিনও লাগে না এতটা বানায়। এক এক সময় ভাবি কত কষ্ট করে ওরা বানায়, তাই না, আর আমি ফেলে দিই। এই জায়গাটার মধ্যে প্রচুর নোংরা ফেলে, একদম ভর্তি হয়ে যায়। আবার ধরো দিনের মধ্যে আমি কতক্ষণ পরে পরে এসে এসে ঝাড়ু দেবো, না হলে কি বলো পাড়ায় পায়ের সাথে সাথে সব পুরোটা ঘরের মধ্যে সব জড়ো হয়ে যায়।
এই যে ঝাড়টার দেওয়া হয়ে গেল, এখন ওই দিকটাও ঝাড়ু দেবো, রোজকার কাজ। আর দেখো কাজ তো করছি, তার সাথে কিছু কথাও বলে নি। তোমরা অনেকেই আমাকে ভালোবাসা দিচ্ছ, অল্প স্বল্প যাই হোক দু একজন, তবু তাদেরকে আমার অনেক অনেক ভালোবাসা গো। তাদের জন্য রইল আমার মন ভরা ভালোবাসা। আর যদি বয়সে বড় হয়ে থাকেন কেউ, ওনাদের জন্য রইল আমার সশ্রদ্ধ প্রণাম। আর ভিডিওটা যদি এতক্ষণ যাবৎ যদি কেউ দেখে থাকেন, তার জন্যও রইল আমার অনেক অনেক ধন্যবাদ। আমাদের মতো ছোট ছোট ক্রিয়েটারদের ভিডিও আর কেউ দেখে না, একটা দুটো ভিউজ আসলে ওতেই খুশি হয়ে যাই। আর মনে মনে একটা কথা ভাবি, কি বলো তো বন্ধুরা, ভাবি কি আমার এই দিনগুলো তো রেকর্ড হয়ে ধরা থাকলো না স্মৃতিতে। আমার চ্যানেলটা যদি কখনো আমি বন্ধ করে দিই, তবু তো এই ভিডিওগুলো থেকে যাবে না, কখনো চালিয়ে আমার ছেলেমেয়েরাও দেখতে পারবে। তো ভিউজ আসলেও চলবে, আর না আসলেও সেই একইভাবে মনকে সান্ত্বনা দিয়ে দেবো। দেখো ভিতরকার ঝাড় ফাড় দিয়ে নিয়ে এখন বাইরেটাও পরিষ্কার করে দিচ্ছি। পাতা পড়ে, প্রচুর পরিমাণে পাতা পড়ে, এখন হাওয়ার দিন না, ওই গাছের গোড়াটার মধ্যে প্রচুর পরিমাণে পাতা আছে, ওগুলোকে বের করে না আগুনে জ্বালাতে লাগবে, আগুন দিয়ে জ্বালিয়ে দিলে ভালো হবে। কিন্তু কি আমি এতক্ষণ ভিতরে ঢুকতে ভয় পাই, এত গা চুলকায়, বিছা হয়েছে হয়তো বা, আর গায়ে লাগে ভীষণ চুলকায়, ফুলে ফুলে যায়। আমার একটু অ্যালার্জির প্রবলেম আছে, তো বের করবো একদিন ঢুকে যে সব পরিষ্কার করে না এই জায়গাগুলোকে একদম আগুন লাগিয়ে এগুলোকে পরিষ্কার করবো, করতে হবে, এর মধ্যেই করতে হবে একদিন। না হলে এই আমি ঝাড় দিয়ে যাই, এই আবার হাওয়াতে ওগুলো উড়ে এসে আবার চারিদিক ভরে যায়। আর এই যে জায়গাটা দেখছো, এই জায়গার উপরটাতেই আছে কামরাঙা গাছ, এই পাতাগুলো এত পড়ে ভর্তি হয়ে যায়, যতই ভাবি না ঝাড়ু দিয়ে রাখবো, পরিষ্কার করা আর হয়ে থাকে না। আর এরপরে পরে ধুয়ে দিই, এই দিকগুলো পুরো জল দিয়ে ধুয়ে দিই, নাহলে পাখির পায়খানাগুলো দেখতে বাজে লাগে, সাদা সাদা হয়ে থাকে, গাছের উপর পাখিগুলো বসে তো পায়খানা করে করে রাখে না, বাজে লাগে দেখতে। এই দেখো ওখান থেকে ওই দিকটার পাতাগুলো ওই দিকটাতেই ফেললাম, তারপরেও এখান থেকেই কতখানি পাতা আসলো। আমি আবার বিকালে ঝাড়ু দেবো, আবার দুপুরে ঝাড়ু দেবো, সব তো আর তোমাদেরকে দেখাই না, কিন্তু তারপরেও প্রচুর পাতা জমে যায়। দেখেছ? আমাকে একজন বলেছ কমেন্টে যে ভালো লেগেছে ভিডিও, মানে অসাধারণ ভিডিও লিখেছেন উনি হয়তো, তো ওনাকে আমার অনেক ধন্যবাদ। যদি এই ভিডিওটা আপনি দেখে থাকেন তো আপনার জন্য অনেক ভালোবাসা রইল, পাশে থাকার অনুরোধও রইল। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে বা পাশে থাকবেন। আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো বন্ধু, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। হয়তো আগামী দিনে আমি আরও একটু ভালো ভালো ভিডিও দিতে পারবো, চেষ্টা করব আগামী দিনে আর একটু ভালো করার।
ওই দিকটা ঝাড়ফাড় দিয়ে এসে এখন এই দিকটা পিছনটা ধোয়াচ্ছি। পিছনটাই তোমাদের দেখাই, কারণ কেননা ওদিকটা হয়তো বা অনেক সময় সকালে ধোয়াই না, পরের দিকে গিয়ে ধোয়াই। কাজ করতে করতে অনেক সময় এমন হয় যে সময় করে উঠতে পারি না, তার জন্য এদিকটা করে নিয়ে এসে পুজোটা সেরে নিই। আর এখন দেখো পাখির জন্য রুটি ছিঁড়ে নিচ্ছি, পাখিগুলো ঘুরছে, ওদেরকে রুটিটা দেবো তাই ছিঁড়ে নিচ্ছি।
পাখিগুলোকে খাওয়া দিয়ে দিলে দেখো কত সুন্দর হয়ে আসে ওরা। অনেকগুলো পাখি আসে, অনেক রকমেরও পাখি আসে। তো সবসময় না ভিডিও করা হয় না, আর দূর থেকে ভিডিও করতে, কাছে চলে গেলে ওরা ক্যামেরাটা দেখে পালিয়ে যায়। আবার অনেকগুলো পাখি কি বলতো আমাকে দেখলে ভয়ও পায় না, ওরা সুন্দর আমার সামনে এসেই খেতে থাকে, মনে হয় আমি ওদের চেনা হয়ে গেছি। তো দেখো পাখিকে রুটি দিয়ে এসে এখন ঘরটাকেও মুছবো, মুছে নিয়ে তারপরে যাব কাপড় ধুয়ে স্নান করবো আর কি। তো একই রুটিনের চলতে থাকা, একই দিন কার্য আমাদের প্রতিদিন। আর ব্লগিংয়ে দেখানোর জন্য এগুলোই থাকে। অনেকে হয়তো ভাবো যে কী দেখায় সব কিছু, তো এগুলোই থাকে। আমি দেখি অন্যেরাও তাই দেখায়, হয়তো ভালো ভালো দেখায় আমার থেকে অনেকে, তাই হবে। তো এই দেখো বলতে কথা বলতে বলতে আমার ঘর মোছাও প্রায় শেষ হয়ে আসছে। ঘরটা মুছে নিয়েছি, এখন কাপড় চোপড় ধুয়ে নেব, ধুয়ে নিয়ে তাড়াতাড়ি করে গিয়ে আগে পুজোটা দেবো স্নান করে। ঠাকুর দিতে দেরি হয়ে গেলে আমার ভালো লাগে না, আমি আবার ঠাকুরে খুব বিশ্বাসী, অবশ্য সব অনেকেই থাকেন, তো আমার ভালো লাগে। আর ওই দেখো এখন দেখো পাখিগুলো আসছে, আমি ওইদিকে চলে গেলাম তো পাখিরা এসে এসে ওরা খাচ্ছে, আগে থেকেই বসে থাকে, আমাকে দেখা মাত্র কিচিরমিচির করতে থাকবে সকালবেলা থেকে এসে। ওই দেখো এখন এসে এসে খাচ্ছে ওরা, দেখতেও ভালো লাগে না বলো, মনটা ভালো হয়ে যায়। আমি অনেক সময় না দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলোকেই দেখতে থাকি, খুব ভালো লাগে। দেখো একটা দুটো করে করে কতগুলো এসছে। আর একটা কি বলতো কাঠবিড়ালি আসে, আমি একদিন দেখিয়েছিলাম ভিডিওতে, একটা কাঠবিড়ালি আসে, ওরা লড়াই করতে থাকে রুটি নিয়ে, আমার দেখতে ভীষণ ভালো লাগে। তো সবসময় ভিডিও করা হয় না, প্রতিদিনই তো আসে ওরা। আর এই আজকে একটু তুললাম তোমাদের জন্য। আর এখন দেখো স্নান করে আমার পুজো দেওয়াও হয়ে গেছে। এখন নিয়েছি নিজের জন্য একটু চা আর রুটি করা হয়েছিল, রুটিটা একটুখানি চা দিয়ে খেয়ে নেব। আর গুড় দিয়ে আমি বেশিরভাগ সময় গুড় দিয়েই খাই সকালবেলা, তো ওইটাই একটু এখন খেয়ে নেব, সকালের টিফিন বলতে পারো। আর তারপরে যাব রান্নাবান্নায়। এখন দেখো চলে এসেছি রান্নাঘরে। তো এখানে একটুখানি পেঁয়াজ আর পেঁয়াজ রসুন বেটে নিয়েছিলাম। তা আমি এখন রান্না করব কাঁঠাল। পেঁয়াজ এর মধ্যে ছিল পেঁয়াজ রসুন, একটুখানি চার মগজ বাটাও দিয়েছিলাম, টমেটো আর জিরা গুঁড়া ধনে গুঁড়া এগুলো এমনি গুঁড়াই দিয়ে দিয়েছি, আর কাঁচা লঙ্কাও বাটার মধ্যে দিয়েছিলাম। তো এর মধ্যে দিলাম একটু টমেটো। টমেটো দিয়ে আজকে কাঁঠালটা রান্না করবো। কাঁঠালটা আগেই আমি একটু ভাপ জল ফেলে দিয়েছি, কাঁঠাল আর আলু একসাথেই, আর ওগুলোকে একটুখানি হালকাভাবে ভেজেও রেখেছি, তো সেগুলো আর তোমাদের দেখাইনি। তো এখানে মশলাটাকে আমি একটু সাতলে নিয়েছি। সাতলে নেওয়ার পরে ভাজা কাঁঠাল আর আলুটাকে দিয়ে দেবো। তো অনেকে কাঁঠাল, অনেকে আবার এঁচোড়ও বলো, সে কাঁঠালও বলি আমি বা এঁচোড়ও, যেটাই হোক। তো এটাকে আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে গরম জল করেছি ইন্ডাকশানে, তো গরম জলটাও আমি দিয়ে দেবো এর মধ্যে। তো ঠান্ডা জল দিলে না অনেক সময় দেখবে একটু পানসা ভাব থাকে তরকারির মধ্যে, তো আমি গরম জলটাই দেওয়ার চেষ্টা করি। তো গরম জলটাও দিয়ে দিলাম। তারপরে এখন একটুখানি ফুটাবো, ফুটাবো ফুটানোর পরে আমি গরম মশলা লাস্টে দিইনি, কারণ আমি এই যে বাটা মশলাটা দিয়েছিলাম এর মধ্যে আমি অনেকখানি গরম মশলা দিয়ে দিয়েছিলাম। দারচিনি, এলাচ, লং, একটুখানি জায়ফল, জয়িত্রী সব কিছু এর মধ্যে পেস্টের মধ্যেই আমি দিয়ে দিয়েছিলাম। তো ফ্লেভারটা যার জন্য ভালোই এসেছিলো। তো এই আমার তরকারি রান্না হয়ে গেল। আর এরপরে দেখো আমার বর মাছ এনেছে আজকে, আর কাটতে পারেনি, তাড়াতাড়িতে এনেছিল তো ফলি মাছ। তো সেগুলোকে এখন কাটতে বসবো। তো সেগুলোকে কেটে নিয়ে এসে তোমাদেরকে আবার দেখাচ্ছি। তো এই দেখো আমার মাছ কাটা হয়ে গেছে। তো মাছ কেটে নিয়ে এসেছি ধুয়ে টুয়ে পরিষ্কার করে। তো এখন এগুলোকে ভেজে নেব। ভেজে নিয়ে একটু ঝিঙা আলু একটু টমেটো দিয়ে পাতলা ঝোল করবো। ফলি মাছটা যেহেতু পাতলা ঝোল খাওয়াটাই ভালো, তো ঝোল করবো। আর আলুটাকে দেখো আমি সবসময়তেই একটু ভাপ জল ফেলে নিই আলু। তারপরে এই দেখো মশলা দিয়ে দিলাম। মশলার মধ্যে ছিল একটু কাঁচা লঙ্কা, আর মশলা খুব বেশি ছিল না, পেঁয়াজও ছিল সামান্য একটু। আমরা যেহেতু পেঁয়াজ রসুন দিয়ে মাছটাকে একটু বেশি পছন্দ করি, তাই মাছে একটু পেঁয়াজ দিই দিয়েই দিই। আর একটু আলু, এই যে আলুটাকে আর আগে ভাজিনি, ঝিঙা টমেটো একসাথেই মশলা সাতলে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম। ওর মধ্যে পেঁয়াজ ছিল, একটু আদা ছিল, আর মশলার মধ্যে আর কাঁচা লঙ্কা। তো এখন দেখো আলু ঝিঙা আলু টমেটো সব দিয়ে দিলাম এর মধ্যে। তো এর মধ্যে আমি ঢাকা দিয়ে মোটামুটিভাবে সিদ্ধ করেই নেব, সাতলানোর মধ্যেই তরকারিটা আমার সিদ্ধ হয়ে যাবে সবজিটা। তো এখন দেখো মোটামুটিভাবে অর্ধেকটা না, মোটামুটি এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। তো এখন একটু গরম গরম জল দেবো, গরম জল দিয়ে তারপরে ফুটিয়ে মাছগুলো দেবো, দিয়ে নামিয়ে নেবো। শর্টকাট রান্না, সিম্পল, কিন্তু খেতে ভালো হয় আর শরীরের জন্যও ভালো। আর এই সিজনে কি বলো তো, ফলি মাছটা একটু খাওয়াই দরকার, হাওয়ার সিজন যেহেতু, না হলে ঘরে ঘরে যে পক্স হয়, পক্সের এটা আমরা বলি যে এটা আর সাজনা ফুল যেটা, এটা কিন্তু পক্সের ওষুধ, চিকেন পক্স যেটা পক্সের ওষুধ, এটা খেলে কিন্তু সেই রোগটা একটু কমই দেখা দেবে। তো এগুলো যার জন্য গরমের দিনে খেতে হয়, বাচ্চারা খেতে চায় না, কিন্তু ওদের এই মাছের ঝোলটা আমি খাওয়াই, মাছ খেতে না চাইলেও। তো এই দেখো আর কিছু মাছ আমি ভাজা করে নিয়েছিলাম খাওয়ার জন্য। তো এই ছিল আজকে রান্না বান্না। তো লাস্টে দিয়ে পরে বর এসে খাওয়ার সময় বলল কিছু একটা চাটনি করতে পারতে, একটুখানি পুদিনা বা কিছু। তো আমার এখানে গাছে একটুখানি পুদিনা আমি লাগিয়েছিলাম কিছুদিন আগে, তো এ কয়েকটা পাতা বেরিয়েছিল, বেশি কয়টা না, অল্প কয়টাই বেরিয়েছে। বাজার থেকে এনেছিল আর কি পুদিনা, ওগুলোকে আমি পাতাগুলো খাওয়ার পরে ডালগুলো লাগিয়েছিলাম, তো ওগুলো বেরোয়ছে। তো ওগুলোর থেকে আমি কিছুটা ছিঁড়ে নিয়ে এসে এখন পেস্ট করে নেব। পুদিনাটা ভালো করে ধুয়ে নিচ্ছি, এখানে একবারই দেখানো হচ্ছে, কিন্তু পুদিনাটা খুব ভালো করে ধুতে হয়, যেহেতু নোংরা থেকে তুলে আনলাম, মানে মাটি থেকে নোংরা থাকে। তো এইখান দেখো পেস্ট করে নিয়েছি। আর একটু একটা কাঁচা একটা দুটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, একটু সরষের তেল আর একটু লেবুর রস দেবো। নুনটা আমি বাটার মধ্যেই দিয়েছিলাম। তো এটাই ছিল আজকের মেনু, আজকের খাওয়া দাওয়া। তো এরপরে আর বেশি কিছু খাওয়া দাওয়া বেশি আয়োজন ছিল না এর মধ্যে, তো এই ছিল। আর তারপরে দেখো বিকালের বেলার ভিডিও তোমাদের কিছু দেখাচ্ছি আমি। বিকালের বেলার এই সূর্য বা সূর্য ডোবার এই দৃশ্যটা, মানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো যতক্ষণ পর্যন্ত এই আলোটুকু থাকে। আমি তোমাদেরকেও দেখানোর চেষ্টা করি, আমার ভীষণ ভালো লাগে প্রতিদিনকার এই মুহূর্তগুলো। আর এই দেখো পাখিগুলোর ঘরে ফেরার পালা, এই পাখিটার এখানে বাসা আছে আমার গা গাছের মধ্যে, ফুল গাছের মধ্যে। তো এই ছিল আমার আজকের ভিডিও। পাশে থেকো বন্ধু, ভালো থেকো। আজ তাহলে আসি।